যেই কারণে আগামী ২দশকে পৃথিবী ধ্বংস হতে পারে। দ্রুত গতিতে পৃথিবীর দিকে ছুটে আসছে 2015 BN50 এর একটি গ্রহাণু। আপাতত গতিতে দেখে মনে হচ্ছে এটি পৃথিবীতে আছড়ে পড়বে। নাসা বিশেষজ্ঞদের মতে গ্রহাণুটি নিউ ইয়র্কের বিখ্যাত এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের থেকে বড়। এটি যদি পৃথিবীতে এসে পড়ে তাহলে বড় ক্ষতির আশঙ্কা রয়েছে। গত সপ্তাহে পৃথিবী ও চাঁদের দূরত্বের 14 গুণ দূরত্বে আসতে পেরেছে গ্রহাণুটি। বাদামের মতো দেখতে গ্রহাণুটি 200 মিটার চওড়া ও 400 মিটার লম্বা বলে জানিয়েছে নাসার বিজ্ঞানীরা। পৃথিবী ও চাঁদের মাঝে ঘুরতে ঘুরতে মূল হোলে যদি গ্রহাণুটি ঢুকে পড়ে তাহলে তা পৃথিবীর অনেক কাছে চলে আসতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।